ফাইনালি তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওটা তোমরা যারা যারা কিবোর্ড মাউস অ্যান্ড মোবাইল দিয়ে সেট আপ করে গেম প্লে করছো তোমাদের সবার জন্য ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে যাচ্ছে। কেননা তোমরা এখন যে গেম প্লে করবে, কোন অ্যাপ্লিকেশন দিয়ে গেম প্লে করবে, এখন কিন্তু তোমরা সবাই জিজি মাউস প্রো ইউজ করে গেম প্লে করছো। বাট তোমাদেরকে আমি একটা কথা বলি যে এই জিজি মাউস প্রোতে এখন তোমাদের কি কি প্রবলেম আসছে সেই প্রবলেমটাকে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। একটা হলো যে তোমরা যখন কিছুক্ষণ খেলবে, খেলার পর দেখবে যখন তোমরা ফায়ার করবে মাথার দিকে, ওটা কিন্তু অটোমেটিক ফায়ারটা কিন্তু ড্রাগ হয়ে মাথার উপর দিকে কিন্তু চলে যায়। আর যদি তোমরা কিছুক্ষণ খেলার পর দেখবে যে তোমাদের কিন্তু একটা লুজ একটি প্রবলেম দেখা যাচ্ছে, মনে হয় যে আমাদের ইউএসবি হাবের সমস্যা অথবা ওটিজির একটি সমস্যা, এটা কিন্তু আমরা ভেবে থাকি, কিন্তু সেটা কিন্তু না। আগে কিন্তু জিজি মাউস প্রোটা অনেকটা ভালো করে আমরা খেলতে পারতাম, বর্তমান কিন্তু সেটা হচ্ছে না। আমাদের বর্তমান কিন্তু হাই সেন্সি হয়ে যাচ্ছে। তার জন্য তোমাদের জন্য নতুন একটি অ্যাপ্লিকেশনে চলে আসলাম, সেটা হলো panda mouse pro. অনেকে বলবে যে এটা তো panda mouse pro নতুন না। হ্যাঁ, এটা কিন্তু নতুন না, অনেক পুরানো অ্যাপ্লিকেশন, কিন্তু তোমরা তো সবাই জানবে যে এটা নতুন অ্যাপ্লিকেশন, তাই না? অনেকে কিন্তু এটাতে খেলতে পারছো না, সেটাই বলছি যে তোমাদের জন্য নতুন। তো আজকের এই ভিডিওতে একদম ডিটেলসে তোমাদেরকে আমি জানাবো যে এই panda mouse pro খেলে কিরকম, অথবা এটাতে কি কোনো গ্লিচ প্রবলেম আছে নাকি, কি কি প্রবলেম আছে বা কি কি প্রবলেম নেই, তো এটাতে তোমরা কি খেলতে পারবে কি পারবে না, বা কিবোর্ড মাউস কতটা মানে স্পিড হয় এটাতে খেলে কিরকম, সবকিছু তোমাদেরকে ডিটেলসে তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। একদম panda mouse pro একদম পাও থেকে নিয়ে একদম মাথা পর্যন্ত তোমাদেরকে আজকে টিউটোরিয়াল তোমাদেরকে আজকের এই ভিডিওতে দিব। তোমরা যদি panda mouse pro খেলতে চাও তাহলে এই ভিডিওটা দেখতে পারো। এই ভিডিও দেখলে কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু ডিটেলসে বুঝতে পারবে। যদি তোমাদের বাই চান্স তোমরা panda mouse pro কিনে খেলতে চাও তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওটাকে দেখে নাও। দেখে যদি তোমাদের ইচ্ছা হয় যে আমরা panda mouse প্রোটা দিয়ে খেলবো, তাহলে কিন্তু এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে এই panda mouse প্রোটা আমার কাছ থেকে খুব সহজে কিন্তু তোমরা কিভাবে নিতে পারবে, এই ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবে। তো অবশ্যই ভিডিওটা টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর যদি এই চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবে, কেননা এই চ্যানেলে তোমাদের keyboard mouse related video upload করা হয়। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এখন তোমাদের কি করতে হবে যে ডাইরেক্ট এখান থেকে প্লে স্টোরে আসবে। প্লে স্টোরে আসার পর এখান থেকে তোমরা কি করবে, ডাইরেক্ট সার্চ করবে panda mouse pro. এখানে তোমরা ডাইরেক্ট কি করবে, panda mouse pro সার্চ করবে। এখানে দেখতে পাচ্ছ চলে আসবে। এখানে কিন্তু আমার ডাইরেক্ট ডাউনলোড কিন্তু চলে আসবে, কিন্তু তোমাদের কিন্তু ডাউনলোড এখানে থাকবে না, তোমাদের এখানে পেমেন্ট করতে বলবে, ঠিক আছে? তো আমি কিছুক্ষণের মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, তো ওখানে আমার সাথে কিন্তু যোগাযোগ করে নিয়ে এই panda mouse প্রোটা কিন্তু তোমরা আমার কাছ থেকে নিতে পারবে, খুব সহজে কিন্তু নিতে পারবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মাধ্যমে, ঠিক আছে? তো এখন তোমরা কি করবে, এখান থেকে ইনস্টলে ক্লিক করবে, বা ইনস্টল হতে দিবে, ঠিক আছে? তারপর আরেকটি অ্যাপ্লিকেশন লাগবে, সেটা হলো পান্ডা স্ক্রিপ্ট প্যাচার। পান্ডা স্ক্রিপ্ট প্যাচার এখানে দেখতে পাচ্ছ পান্ডা স্ক্রিপ্ট প্যাচার, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আমাদের লাগবে। তারপর আরেকটা অ্যাপ্লিকেশন লাগবে, সেটা হলো L A D B L A ডিবি এল এ ডিবি কানেক্ট, ঠিক আছে? এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আমাদের লাগবে। এটা আমরা কি করবো, ডাউনলোড করে নিব। তিনটা অ্যাপ্লিকেশন কিন্তু আমাদের লাগবে এটাই অ্যাক্টিভেট করার জন্য, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিনটা অ্যাপ্লিকেশন, এই পান্ডা মাউস প্রোটা আর দুইটা পান্ডা স্ক্রিপ্ট প্যাসার, আর একটা হলো এলএডিবি কানেক্ট। তো এখন আমাদের ফার্স্টে কি করতে হবে, এই যে পান্ডা স্ক্রিপ্ট প্যাসার যে অ্যাপ্লিকেশন আছে এটাতে ক্লিক করবে, ঠিক আছে? যারা যারা নিবে আর কি এই পান্ডা মাউস প্রোটা, তোমাদের কিন্তু এই ভিডিও দেখেই সবকিছু সেটিংস কিন্তু করে নিয়ে খেলতে পারবে। আর অলরেডি যাদের কাছে আছে তোমরা কিন্তু খেলতে পারবে, এই ভিডিওটা দেখে খুব সহজে সেট আপ করে নিয়ে কিন্তু খেলতে পারবে। তো ফার্স্ট আমাদের কি করতে হবে, উপরে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের একটি অ্যাড আসবে, আমাদের অ্যাডটা একদম পুরো দেখতে হবে। অ্যাডটা যখন শেষ হয়ে যাবে তারপর এখান থেকে যখন কেটে দেওয়ার অপশন আসবে তখন এটা কেটে দিবে, দেওয়ার পর এখান থেকে ক্লোজ করে দিবে, ঠিক আছে? তারপর আমাদের এখানে যে তিন নাম্বার যে স্টেপ আছে এটা আমাদের কি করতে হবে, এখান থেকে কপি করে নেবে। সিম্পলি এটা কি করবে, কপি করে নেবে, বাস এই অ্যাপ্লিকেশনের কাজ একদম শেষ। তারপর আমাদের পান্ডা মাউস প্রোতে যেতে হবে না, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তবু এখানে আমি অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দিয়ে এখান থেকে এটাতে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ দুটাই কিন্তু আমাদের এখানে কোনো কিছু না, মানে অ্যাক্টিভেট নেই, ঠিক আছে? দেখতে পাচ্ছ অ্যাক্টিভেট নেই। তো এখানে এটা কিভাবে অ্যাক্টিভ করবে, অটোমেটিক কিন্তু এটা অ্যাক্টিভেট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে এখন তোমাদেরকে দেখাই যে এই যে এলইডিবি যে অ্যাপসটি আছে এটাতে ক্লিক করব, ঠিক আছে? এটা ওপেন করে নিয়ে এখানে আমাদের কিছু পারমিশন দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ সবকটা পারমিশন আমাদের কিন্তু এখান থেকে অ্যালাউ করতে হবে, ঠিক আছে? এটাতে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর আমাদের যেই অ্যাপসটি আছে এলইডিবি সেটা কিন্তু আমাদের এখান থেকে পারমিশনটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি নিচে ক্লিক করে এটা পারমিশনটা দিয়ে দিব, ঠিক আছে? তারপর ব্যাক করব। ব্যাক করে নিয়ে বাস এখানে দেখতে পাচ্ছ উপরেটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। এখন নিচেরটা যদি ক্লিক করি, আমাদের কিন্তু এখানে আমাদের একটা সেটিংস করতে হবে। তার জন্য আমাদের ডাইরেক্ট কি করতে হবে, সেটিংস অপশনে ক্লিক করতে হবে। এখানে সেটিংস আসার পর এখানে যে অ্যাবাউট ফোন আছে অ্যাবাউট ফোনে যেতে হবে। এখান থেকে যাদের রেডমি, পোকো, শাওমি এসব ফোন আছে, অনেক ফোনে বিল্ড নাম্বার, অনেক ফোনে মিউআই ভার্সন এরকম থাকবে, আর এটাতে আছে ওএস ভার্সন, ঠিক আছে? এখানে চার পাঁচবার এরকম ক্লিক করার পর স্ক্রিন লকটা চলে আসবে, তোমাদের স্ক্রিন লকটা দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর এটা কিন্তু আমাদের ডেভেলপার অপশন কিন্তু এনেবল হয়ে যাবে। তারপর ব্যাক করবে, ব্যাক করার পর আবার এই অ্যাপ্লিকেশনটায় ক্লিক করবে। অ্যাপ্লিকেশনটায় ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ইউএসবি ডিবাগিং, এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ডেভেলপার অপশন, এই সাইডে কিন্তু আমরা আসবো। আসার পর কিছু নিচে আসবে, নিচে আসার পর এই যে অপশনটা দেখতে পাচ্ছ ইউএসবি ডিবাগিং, ঠিক আছে? এই অপশনটা কি করবে, এনেবল করে দিবে, নিচে টিক মার্ক দিবে। তারপর এখান থেকে কিছু সময় নেবে, এখানে ওকেতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? বাস এখান থেকে কি করব, ওকেতে ক্লিক করব। তারপর আরো কি কি সেটিংস এখানে দেখতে পাচ্ছ ওয়্যারলেস ডিবাগিং, ঠিক আছে? এটা যদি আমি ব্যাক করি, ব্যাক করার পর এখানে লেখাই আছে দেখতে পাচ্ছ ওয়্যারলেস ডিবাগিং, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা কি করব, ওয়্যারলেস ডিবাগিং এ ক্লিক করব। এখন কিন্তু আমাদের ওয়াইফাই লাগবে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ওয়াইফাই কানেক্ট করতে বলছে। আমি যদি এখান থেকে ওয়াইফাইটা কানেক্ট করে নিই, কানেক্ট করে নেওয়ার সাথে সাথে কিন্তু আমরা খুব সহজে কিন্তু এটা এখন অ্যালাউ করে দিতে পারবো। এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ খুব সহজে কিন্তু এটা অ্যালাউ হয়ে যাবে। তারপর ব্যাক করব। ব্যাক করার পর আরেকটা সেটিংস আমাদের করতে হবে, সেটা হলো এখানে দেখতে পাচ্ছ allow screen overlays on settings. এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে আমাদের দেখতে হবে কোথায় ওই অপশনটা আছে, ঠিক আছে? আমি নিচে দেখব, যেখানে আছে সেটা সেখান থেকে ওটা আমাদের কি করতে হবে, অ্যালাউ করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ allow screen overlays on settings, এই অপশনটা কি করব, অ্যালাউ করে দিব। তারপর ব্যাক করব। ব্যাক করার পর এখান থেকে একদম নিচে যে কানেক্ট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছ আমাদের একটি কিন্তু নোটিফিকেশন চলে চলে আসবে। কিছু নিচে আসবো, নিচে আসার পর এই যে একটি অপশন দেখতে পাচ্ছ ওয়্যারলেস ডিবাগিং, এখানে ক্লিক করব। আবার এখানে ক্লিক করার পর আমরা কিন্তু সেই ওয়্যারলেস ডিবাগিং এখানে কিন্তু আসবো। আসার পর একদম লাস্টে যে দেখতে পাচ্ছ pair device with pairing code, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে একটা কোড শো করবে। উপরে যে ছয়টি কোড দেখতে পাচ্ছ এই কোডটা একদম উপরে বসাবে, আর নিচে দেখতে পাচ্ছ আইপি অ্যাড্রেস পোর্ট, এই পোর্টটা আমাদের নিচেরটায় বসাতে হবে। ঠিক আছে, আমি কোডগুলো বসিয়ে দিচ্ছি, তোমাদের যেটা আসবে তোমরা সেই কোডটা তোমরা কি করবে বসিয়ে দিবে। আমি এখন নিচেরটা বসিয়ে দিব। তারপর এখান থেকে কি করব, পেয়ারে ক্লিক করব। পেয়ারে ক্লিক করার পর এখন আমাদের সেই কোডটা অ্যাড করতে হবে, যে কোডটা আমরা এই এই অ্যাপসটির থেকে যে আমরা কপি করে নিয়েছিলাম, ঠিক আছে, সেই কোডটা আমাদের কি করতে হবে, কপি করে নিয়ে এখানে আমাদের কি করতে হবে, অ্যাড করে দিতে হবে। তো এই কোডটা আমি কি করব, এখানে অ্যাড করে দিব। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু অ্যাড করে দিয়েছি। এখানে কিন্তু কিছু প্রসেসিং হবে, তারপর কিন্তু এটা অটোমেটিক অ্যাক্টিভেট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ Panda Mouse Pro activation is done, এরকম কিন্তু লেখা আসবে। আসার পর আমি যদি এখন আবার তোমাদের সামনে যদি panda mouse Pro-তে যাই, এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু ফাইনালি অ্যাক্টিভেট কিন্তু এখানে হয়ে গিয়েছে। এখন তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এটা অ্যাক্টিভেট প্রপার ভালো করে অ্যাক্টিভেট কিভাবে করতে হয় সেরকমভাবে অ্যাক্টিভেট করে নেবে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এটা মানে তোমরা আমার যখনই আমাকে মেসেজ করবে তখনই কিন্তু আমি তোমাদেরকে টিউটোরিয়াল বলে দেবো খুব সহজে, ঠিক আছে, যে তোমরা এটা কিভাবে নিবে কম বাজেটের মধ্যে। তো এখন আমাদের কি করতে হবে, এখান থেকে সেটিংস আসতে হবে। সেটিংসে আসার পর এখানে আমাদের একটি ওটিজি সার্চ করতে হবে। ওটিজি সার্চ করার পর আমাদের কিন্তু এই ওটিজি দিয়ে কিন্তু এখন আমাদের খেলতে হবে, তার জন্য ওটিজি সার্চ করে নিব। করে নিয়ে তারপর কি করব, এখান থেকে আমরা কি করব, ওপেন করে নেব। বাস ওপেনে ক্লিক করার পর এখানে কিছু পারমিশন দিতে হবে। এখান থেকে ক্লিক করে এই কয়টা আমাদের কি করতে হবে, অ্যালাউ করে দিতে হবে। আমি এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি, তোমাদের কিন্তু অ্যালাউ করার অপশন আসবে, তোমরা কিন্তু এইসব অ্যালাউ করে দিবে। তারপর আমাদের কি করতে হবে, ব্যাক করে এটা স্কিপ করতে পারবে। আর যদি ভাবো যে এটা অ্যালাউ করে দিব তাহলে নো সিলেক্ট করে দিবে। বাস এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু free fire কিন্তু ওপেন হয়ে যাবে। আর আমরা যদি এখন ওটিজিটা এরকমভাবে লাগিয়ে দিই, লাগিয়ে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ আমাদের কিবোর্ড মাউসে কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে, কানেক্ট হয়ে যাবে। তো এখন আমি তোমাদেরকে স্ক্রিন রেকর্ডটা করে তোমাদেরকে আমি দেখাই। তো ফার্স্ট আমাদের কি করতে হবে, ডাইরেক্ট এখান থেকে আমরা কি করব, সেটিংসে আসবো। সেটিংসে আসার পর এখান থেকে ডাইরেক্ট আমরা কি করব, কাস্টমে আসবো। আসার পর এখান থেকে আমাদের কি করতে হবে, উপরে দেখতে পাচ্ছ panda mouse pro লোগো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর অলরেডি আমার এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ কি ম্যাপিং কিন্তু এখানে করা আছে। তো তোমরা এখন চাইলে কিন্তু এই কি ম্যাপিংও সেট করে খেলতে পারবে। আর এখন আমি কি করব, নতুন করে একটি কি ম্যাপিং করব, তার জন্য প্লাস আইকন যে আছে প্লাস আইকনে ক্লিক করব।
এখানে যে ডিলিট অল লেখা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এই সম্পূর্ণ কি করব, ডিলিট করে দিব। দেখতে পাচ্ছ সবকিছু কিন্তু এখানে ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে যাওয়ার পর এখান থেকে আমি এটা কি করব, সাইডে নিয়ে নিব, ঠিক আছে, এক সাইডে রাখবো এটা। তো এখন মাঝখানে ক্লিক করব, এই প্লাস এখানে ক্লিক করব। এই যে উপরে যে একটা অপশন দেখতে পাচ্ছ কি, ঠিক আছে, এই এই অপশন থেকে অনেকগুলো এ কি অ্যাড করে নেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেকগুলো নিয়ে নিয়েছি। এখন আমাদের ফার্স্টে কি করতে হবে, এখান থেকে আমি আগে রিলোড করব, তাই না? উপরে দেখতে পাচ্ছ রিলোড অপশন, এই রিলোড অপশনে আমি কি করব, সিঙ্গেল ক্লিক করব। এই রিলোড, আরে দাঁড়াও, রিলোড অপশনে সিঙ্গেল ক্লিক করব। এখন আর দিয়ে আমি রিলোড করব, এখানে কিন্তু আর অ্যাড হয়ে যাবে। তারপর আরেকটা যদি আমি এক নম্বর গানের ওখানে যদি রাখি, সিঙ্গেল ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি অন রাখবো, ঠিক আছে, এরকমভাবে কি ম্যাপিং করবে। তো তারপর এখানে যে দুই নম্বর গান আছে, দুই নম্বর গানের জন্য আমি এখানে কি নিব, নেওয়ার পর এখানে আমি কি করব, টু রাখবো। আবার তিন নম্বর গানের জন্য এখানে কিন্তু আমি যখন খালি হাত প্যান বেকারে নিয়ে থাকবো তখনও কিন্তু আমাদের থ্রি ইউজ করব। তোমরা যেটা ইউজ করতে চাও সেটা ইউজ করতে পারবে, আমি তোমাদের সির্ফ দেখিয়ে দিচ্ছি। আর ভালো করে কি ম্যাপিং এর সেটিংস গুলো আছে ওটা তোমাদেরকে আমি পরে জানাচ্ছি, ঠিক আছে। তারপর এখানে আমাদের যেই লোড করবে যে কোনো বক্স থেকে, এখানে কিন্তু আমি এফ দিয়ে লোড করব, আর একটা কিন্তু আমি জি দিয়ে লোড করব, ঠিক আছে। এখানে আমি জি রাখবো। তারপর তোমরা কিন্তু আর একটা চাইলে এসও রাখতে পারো, এখানে আমি এস দিয়ে দিলাম। তারপর আমাদের আমরা যখন শুয়ে পড়বো, এখানে যদি তোমরা যে কোনো একটা দিতে চাও দিয়ে দিতে পারবে, আমি কিন্তু এখানে সিক্স দিয়ে দিব। তারপর আমরা যখন ক্যারেক্টার স্কিল ছাড়বো, দুই নাম্বার ক্যারেক্টার স্কিল যেটা আছে সেটা কিন্তু আমরা এক্স দিয়ে ছাড়বো। আর যেটা আমরা কাউকে রিভাইভ করবো, রিভাইভ করার জন্য আমি কিন্তু সি ইউজ করি। আর যেটা আমরা যদি কোনো বক্স যদি ওপেন করতে যাই ওটাও কিন্তু আমি সি ইউজ করি। কেন সি ইউজ করছি সেটা তোমাদেরকে আমি পরে বলে দিব। তারপর এখানে আরেকটা কি নিয়ে নেবো জুম করার জন্য, এটা কিন্তু আমি ফোর ইউজ করি। আরেকটা যে ক্যারেক্টার স্কিল ছাড়বো যেটা এক নাম্বার ক্যারেক্টার স্কিল, সেটাও কিন্তু আমি এখানে এক্স ইউজ করি। তারপর গ্লোয়াল আর ফায়ার এটা আমি পরে বলে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছ বসার অপশন, এই বসার অপশনে যদি আমরা এখানে একটা দেই, এটা কিন্তু আমি সি ইউজ করব, ঠিক আছে। এখানেও কিন্তু আমি কি করব, সি ইউজ করব। আবার যদি আমরা মেডিকেট করি, এখানেও কিন্তু আমি কি করব, সি ইউজ করব। এখন সি দিলাম চারটা জায়গায়, কেন দিলাম সেটা তোমাদেরকে আমি এখন ভালো করে বুঝিয়ে দিই। ধরুন আমি সিতে ক্লিক করার সাথে সাথে ক্যারেক্টার বসে যাবে। ধরে নাও একটা বক্সের ওখানে গিয়ে সিতে ক্লিক করলাম, বসে গেল, আর ক্যারেক্টার ওখানে অটোমেটিক কি করবে, ওই বক্সটা ওপেন করে দেবে। আর কারো কেউ যদি নক হয়ে থাকে ওখানে গিয়ে যদি সি ক্লিক করি বসেও যাবে অটোমেটিক, ওখান থেকে রিভাইভও হয়ে যাবে। আর যদি মেডিকেট না থাকে বসে যাবে অটোমেটিক, মেডিকেটও হয়ে যাবে। সেই জন্য কিন্তু আমি চারটা জায়গায় সি ইউজ করি, ঠিক আছে। তারপর আমাদের কি করতে হবে, এখানে ব্যাক ওপেন করার জন্য এখানে আমি কি করব, ব্যাক ওপেন করার জন্য এখানে ফাইভ ইউজ করব। তারপর আমরা যখন রান করব, রান করার জন্য এখানে কি করব, ভি অ্যাড করব। তারপর আমরা যখন জাম্প করব, জাম্প করার জন্য এই ক্যারেক্টার যেটা কিবোর্ডের বড় স্পেস যে বাটন আছে সেটা রাখবো, ঠিক আছে। এখানে কিন্তু মোটামুটি আমাদের অনেকগুলো কি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন গ্লোয়ালটা বাকি আছে, গ্লোয়ালটা বলে দেই, এটা কিন্তু একটি মাইক্রোর মতন, ঠিক আছে। তো আর এটাতে কিন্তু তোমরা মাইক্রোটা ইউজ করতে পারবে না। আর যা যা মাইক্রো আমি সেটা বলে দিই, ফার্স্ট ইমোট এটা তো তোমরা অবশ্যই করতে পারবে, আর এডব্লিউএম আর যেটা ফার্স্ট গ্লোয়াল, এই তিনটা মাইক্রো তোমরা খুব সহজে করতে পারবে, সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে ধরো না গ্লোয়াল ফালাবে, গ্লোয়ালের এখানে ক্লিক করবে, একটা বাটনে ক্লিক করবে। ক্লিক করার পর আমি তো মাউসের যে রাইট বাটন এটাতে আমি গ্লোয়াল ফালাই, এখানে দেখতে পাচ্ছ মাউস রাইট চলে আসবে। এটা আমি কি করব, এই গ্লোয়ালের এখানে রাখবো। আর ইম্পর্টেন্ট কটা সেটিংস আছে, ওই সেটিংস যদি তোমরা না করতে পারো তাহলে কিন্তু কোনোভাবেই তোমরা এটাতে ভালো করে খেলতে পারবে না, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে হচ্ছে তোমরা খুব সহজে খেলতে পারবে। তারপর আমাদের কি করতে হবে, একই বাটন যেটা মাউস টু রাখলাম, ঠিক আছে, মানে মাউস রাইট বাটন, এটা আমরা কি করব, বসার এখানে রাখবো। তাহলে আমরা আমাদের কি হবে যে যখন বসে যাব, বসে যাওয়ার সাথে সাথে কিন্তু ক্যারেক্টারটা ক্যারেক্টার বসে যাবো, অটোমেটিক কিন্তু ক্যারেক্টার গুলালটা ফালিয়ে দিব, ওটা কিন্তু অসাধারণ লাগবে। তারপর আমাদের কি করতে হবে ফায়ার করার জন্য, আর এখানে একটি আমাদের কি করতে হবে, আরে দাঁড়াও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্লাস এখানে আবার ক্লিক করবে, এখান থেকে আমাদের এই যে ফায়ার অপশনটা দেখতে পাচ্ছ, এই অপশনটা নিয়ে নিবে, নিয়ে ডাইরেক্ট এখানে কি করবে, ফায়ারের ওখানে রাখবে। আর এটা কিন্তু অটোমেটিক তোমাদের এরকমই থাকবে, তোমরা এখানে যদি চাও অন্য একটি বাটন রাখতে রাখতে পারবে, সমস্যা নাই, কিন্তু তোমরা মাউসের যে রাইট বাটন লেফট বাটন সেটাই কিন্তু তোমরা এখানে রাখবে, ঠিক আছে। তারপর আমাদের এই যে একটা অপশন দেখতে পাচ্ছ যেটা জুম করার মতন দেখা যাচ্ছে, এটা আমাদের কি করতে হবে, এই ডাইন সাইডে এরকম ভাবে যে কোনো খালি খালি জায়গায় রাখবো। রাখার পর এখন কোন বাটনটা দিয়ে তুমি এটা মাউসের কার্সারটা হাইড অ্যান্ড শো করতে চাও, আমি তো ট্যাব দিয়ে শো অ্যান্ড হাইড করবো মাউসের কার্সারটা, আমি এখানে ট্যাব দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে কিন্তু মোটামুটি আমাদের কি ম্যাপিং শেষ। এখন ফার্স্ট ইমোটের কথা বলি। ফার্স্ট ইমোট আমি তোমাদেরকে দেখিয়ে দিই। ফার্স্ট ইমোট হলো এই যে এখানে দেখতেছো ইমোটের একটি বাটন আমার, ঠিক আছে। তো আমি এখান থেকে কি করব, এই ইমোটের জন্য একটি মাইক্রো নিয়ে নেব। এখানে যে দেখতে পাচ্ছ টেন এক্স, এই কিটা আমি কি করব নিয়ে এখানে এই এখানে রাখবো। রাখার পর আমাদের এখন কি করতে হবে, এই এখানে একটা বাটন অ্যাড করতে হবে, আমি টি অ্যাড করব, বাস টি অ্যাড করে দিয়ে তারপর আমি কি করব এখন, যে এই যে সেটিংস অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই দুইটা আমরা কি করব একদম টু টু করে দেবো, ঠিক আছে। এখানে দুটাতে দেখতে পাচ্ছ টু করে দেবো, আর কোনো কিচ্ছু করবে না, এখান থেকে ওকেতে ক্লিক করবে, বাস এখানে কিন্তু আমাদের কাম কমপ্লিট। এখন তিনটা সেটিংস আমি তোমাদেরকে বলে দেই, একটা হলো ফায়ারের সেটিংস, আর একটা হলো কি ম্যাপিং এর সেটিংস, আর একটা হলো সেন্সের সেটিংস। এই তিনটা সেটিংস এখন আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। তো তার জন্য তোমাদের কি করতে হবে, ফার্স্ট আমাদের কি করতে হবে যে এই যে কি ম্যাপিং এর যে সেটিংস গুলো আছে, মানে এটা তোমরা ফার্স্ট করে খেলতে পারবে। কিরকম যে এই যে এখানে যে রিলোডের যে অপশনটা আছে এখানে যদি ক্লিক করো, আর এর ওখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর সাইডে দেখতে পাচ্ছ একটা সেটিংস অপশন আসবে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতেছো অনেকগুলো কিন্তু এখানে অপশন চলে আসবে, তাই না? অপশন আসার পর এখানে দেখতেছো পঞ্চাশ লেখা আছে, ঠিক আছে। এখানে পঞ্চাশ লেখা আছে না, এখান থেকে একদম কি করবে টু করে দিবে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু টু হয়ে যাবে। তো এখন যদি তুমি এই পঞ্চাশ দিয়ে খেলো তাহলে তোমার অল্প একটা মানে স্লো এরকম একটা প্রবলেম আসবে। আর যদি তুমি এখানে যদি টু রাখো তাহলে ওকেতে ক্লিক করে দাও, এখন তুমি অটোমেটিক যখনই তুমি রিলোডে ক্লিক করবে অটোমেটিক কিন্তু তোমার রিলোড হয়ে যাবে, মানে তোমার স্লো যেই প্রবলেমটা সেটা কিন্তু একদমই থাকবে না। আর তোমাদের গেম প্লেটা অস্থিরভাবে একদম গেম প্লে করতে পারবে।
এই সেটিংসগুলো সম্পূর্ণ যে কি ম্যাপিং সেইগুলোতে করে নেবে, টু পার্সেন্ট করে করে নেবে, ঠিক আছে? আমি করে নেবো, কিন্তু ভিডিওতে করলে অনেকটা লম্বা হয়ে যাবে, ঠিক আছে? এই সেটিংসগুলো আমি কাউকে বলতে চাই না, কিন্তু তোমা তবু তোমাদেরকে আমি বলে দিলাম। আর গেম প্লে করো, তোমাদেরকে আমি দেখাবো, কিছুক্ষণ ওয়েট করো। তারপর এখানে আমাদের কি করতে হবে, সেন্সিটিভটা থাকার পরে বলে দেই। তারপর এই যে একটি যে ফায়ারের অপশন, এখানে ক্লিক করব, এখান থেকে সেটিংসে আসবো। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটা দুইশো রাখবে, এখানে দেখতে পাচ্ছ দুইশো আছে, এটা দুইশোই থাক। একদম নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছ এটা কিন্তু পঞ্চাশ লেভেল আছে, এটা তোমরা কি করবে একদম দুইশো করে দেবে, একদম ফাস্ট করে দিবে, ঠিক আছে? এটাতে কি হবে, তোমাদের যেই মাউসের যেই সেন্সিটা অস্থির থাকবে, আর উপর দিকে ড্রাগটা তোমাদের কি হবে ভালো থাকবে। আর যদি তোমাদের কিছু দেখলে যে সমস্যা হচ্ছে তাহলে এটা কি করবে কমিয়ে দিবে, ঠিক আছে? এটা কমিয়ে কমিয়ে রাখবে, বাস তাই হবে। তারপর এখান থেকে কি করবে ওকেতে ক্লিক করবে। তারপর মেন যে সেন্সিটা আছে সেটা তোমাদেরকে আমি বলে দিই। এখানে যে ট্যাব দিলাম, মানে এটা আমাদের যে মাউসের কার্সার, এই মাউসের কার্সার যে দেখতে পাচ্ছ এটা হাইট এন্ড শো করার জন্য, এটা কিন্তু মেন একটি সেটিংস, সেন্সিট সেটিংস। যেরকম জিজি মাউস প্রোতে ভিউ অপশন, এটাতে কিন্তু সেই সেটিংস, এটা এটাতে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমি কত কত এখানে রাখছি, এখানে হলো পঞ্চাশ আর এখানে হলো পঁচপান্ন, তাই না? আর নিচেরটা আছে কত, আর তোমরা এই দুইটা এরকমই থাক, ঠিক আছে? এই এক্স আর ওয়াই এই দুইটা এরকমই থাকতে দিবে। আর নিচেরটা যে দেখতে পাচ্ছ এটা হলো তোমাদের আহ মাউসের রিফ্রেশ, মাউসটা কত ভালো থাকবে, স্মুথ গেম প্লে করতে পারবে। তোমরা এখানে কিন্তু একদম হাই করে দিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তারপর এই যে একটি যে অপশন দেখতে পাচ্ছ এটা তোমরা কি করবে একদম ফাস্ট করে দিবে। এখানে দেখতে পাচ্ছ একদম ফাস্ট করে দিবে, বাস এখানে তোমাদের আর কোনো কাজ নেই। তো এখন আমাদের কি করতে হবে, ওকেতে ক্লিক করে দিতে হবে, বাস এখানে আমাদের সব সব কিছু মানে সেটিংস এখন কমপ্লিট। তো এখান থেকে আমি উপরে দেখতে পাচ্ছ সেটিংসের আরেকটা এখানে সেটিংস অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিই যে এখানে আসলে কি কি সেটিংস আসলে এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো ফার্স্ট আমাদের এখানে যে দেখতে পাচ্ছ এটা হলো পান্ডা মাউস প্রোটা আছে, পান্ডা মাউস প্রোর লোগোটা তোমরা বড় রাখবে না ছোট রাখবে, আমি হাই করে দিলাম, দেখতে পাচ্ছ এখানে হাই করে দিলে দেখাই, দেখতে পাচ্ছ কত কত বড় দেখা যাচ্ছে, তাই না? আর এটা যদি কমিয়ে দাও তাহলে কিন্তু সেরকম ভাবে থাকবে। যাই হোক আমি এখানে এরকমই রাখলাম। আর নিচেরটা হলো যে এই বাটনগুলো আছে, এই বাটনগুলো তোমরা একদম হাইড করে দিবে না শো করে রাখবে। এখানে দেখতেছো বাটনগুলো একদম হাইড হয়ে যাচ্ছে আবার শো হয়ে যাচ্ছে। আমি কিন্তু একদম শো করে রাখবো, কারণ আমার দেখতে হবে নতুন প্লেয়ার আমি দেখতে হবে আমার। আর যদি তোমাদের দেখতে ইচ্ছা না তাহলে তোমাদেরকে বলে দেবে এটা কিভাবে করবে। আর এখানে দেখতে পাচ্ছ সাইজ, এটা হলো এটা হলো সাইজ, সাইজটা কত বড় রাখবে না ছোট রাখবে, ঠিক আছে? আমি তো ছোটই রাখবো, একদম ছোট করে নিয়ে নিলাম। আর এখানে হলো কালার, তোমরা যদি কালার চেঞ্জ করতে চাও এখান থেকে কালার চেঞ্জ করতে পারবে, আমি সাদাটাই রাখবো, এটা ভালো লাগে। তো তারপর এই যে একটি অপশন দেখতে পাচ্ছ এটা হলো একাত্তর আছে, তো এটা এরকমই রাখতে দিবে, মানে মাউসের কার্সারটা যাচ্ছে, মাউসের কার্সারটা কত স্পিড তুমি রাখতে চাও, আমি এখানে একাত্তরই রাখবো। আর এই যে একটি যে অপশন যে দেখতে পাচ্ছ এটা হলো আমাদের মেন একটি অপশন, ঠিক আছে? এই কি ম্যাপিং গুলো হাইট অ্যান্ড শো করার জন্য, অনেকজনের কি হয় একদম শো হয়ে থাকে, হাইটই হতে চায় না। তো এখানে আমি একটি বাটন অ্যাড করে দেবো। এখানে আমি কিন্তু এখানে এক অলরেডি একটি বাটন অ্যাড করে দিয়েছি। তো এখান থেকে আমি কি করব এখন নাইনটা অ্যাড করে দেবো, ঠিক আছে? এখানে নাইন অ্যাড করে দিলাম। নাইনে ক্লিক করার সাথে সাথে কি হবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বাস এখানে কোনো কাজ আর নেই। এই কিটা আমি কি করবো এখান থেকে কেটে দিব। তারপর এখান থেকে আমি কি করব সেভ করে দিব। সেভ করে দিয়ে এখান থেকে আমি কি করবো, ব্যাক হয়ে আসবো। ব্যাক হয়ে আসার পর এখন আমি কি করবো, ডাইরেক্ট এখান থেকে ট্রেনিংয়ে যাব, ঠিক আছে। ট্রেনিংয়ে গিয়ে তোমাদেরকে সবকিছু তোমাদেরকে ডিটেলসে তোমাদেরকে বলে দিচ্ছি যে কোনটা কি কাজ কিভাবে করবে। তো ট্রেনিংয়ে কিন্তু চলে আসছি। এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে এই যে মাউসের কার্সার কিন্তু দেখা যাচ্ছে, মাউসের কার্সার যদি থাকে তাহলে কিন্তু আমরা কখনোই খেলতে পারবো না। তার জন্য আমাদের ট্যাবে ক্লিক করতে হবে। ট্যাবে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ মাউসের কার্সার কিন্তু হাইট হয়ে যাবে। হাইট হয়ে যাওয়ার সাথে সাথে আমাদের কিন্তু এখন ফায়ার করার জন্য আমি রেডি। এখন যদি মাউসের রাইট বাটন যে আছে, লেফট বাটন আছে, লেফট বাটনে ক্লিক করার সাথে সাথে ফায়ার করবে, দেখতে পাচ্ছ ফায়ার করছে, তাই না? তো এখন যে ফার্স্ট ইমোটটা দিলাম, এখানে টি ইউজ করলাম, এখানে দেখতে পাচ্ছ টি ইউজ করার সাথে সাথে দেখতে পাচ্ছ কি ফার্স্ট ইমোট দেখাচ্ছে। ভালো করে তোমরা দেখে নাও কি ফার্স্ট ইমোট দেখাচ্ছে, তাই না? তো এরকম ভাবে করতে পারবে। আর এডব্লিউএম এর কথা যদি বলি, এডব্লিউএমটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এডব্লিউএম এর জন্য এখানে আমার তিনটা কি নিয়ে নিতে হবে, ঠিক আছে। এই তিনটা কি নিয়ে নিব। এখানে এই যে মাউসের যে দুইটা বাটন এখানে আছে, যেটা তোমাদের সুবিধা সেটা নিয়ে নেবে, ঠিক আছে। এই বাটনটা সবকটার মধ্যে কি করবে, তিন করে দিয়ে একই বাটন রাখবে, ঠিক আছে। একই বাটন রেখে একটা তোমাদের এখানে আহ এক নম্বর গানের ওখানে রাখবে, আর দুই নম্বরটা ফায়ারের ওখানে রাখবে, আর তিন নম্বর যে গানটা আছে জুম করার ওখানে রাখবে, তিন নম্বর বাটনটা, ঠিক আছে। এই তিনটা আর সবকটা কিন্তু টু পার্সেন্ট করে দিবে। আমি যে বলে দিচ্ছি তোমাদেরকে, একদম সবকটা কি করবে, টু পার্সেন্ট করে দিবে, তাহলে তোমাদের গেম প্লেটা ভালো হবে। এখন এই কি ম্যাপিং যে দেখা যাচ্ছে এটা হাইট কিভাবে করবে, এখানে কিন্তু আমি নাইন অ্যাড করে দিলাম, দেখতে পাচ্ছ নাইন অ্যাড করার সাথে সাথে সম্পূর্ণ কিন্তু হাইট হয়ে যাবে, একদম কোনো কিচ্ছু দেখা যাবে না। মনে হবে যে মানুষ ভাববে যে এটা পিছে দিয়ে খেলছে, এরা কিভাবে খেলছে কিচ্ছুই বুঝতে পারবে না। আবার যদি ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ সবকিছু কিন্তু শো হয়ে থাকবে, ঠিক আছে। তো এরকম ভাবে হাইট করে দিলাম। তো এখন যদি আমি ফায়ার করি, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ কি অস্থিরভাবে কিন্তু আমরা গেম প্লে করতে পারবো। তোমাদের যদি হ্যাট না লাগে তাহলে আমি তোমাদেরকে জিনিস আমি দেখিয়ে দেবো, চিন্তা করতে হবে না, তোমাদের হ্যাট লাগবে না মানে দেখতে পাচ্ছ এটাতে খেললে তোমাদের কারে একদম কি আর বলবো, আমি ভিডিও বানাচ্ছি সেজন্য ভালো করে খেলতে পারছি না, অসুবিধা হচ্ছে। আর তোমরা যখন গেম প্লে করতে যাবে ভাই সাব একদম কি আর বলবো, তোমরা হ্যাট ছাড়া কথাই বলবে না। এখানে দেখো আমি ভিডিও বানাচ্ছি তবু কিন্তু অসাধারণভাবে কিন্তু আমি খেলতে পারছি। আর এরকম ভাবে তোমরা কি করবে, সম্পূর্ণ সেট আপ করে নিয়ে এই পান্ডা মাউস প্রোতে কিন্তু তোমরা খেলতে পারবে, কোনো প্রবলেম হবে না। আর হাই সেন্সিটিভ কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। যেরকম জিজি মাউস প্রোতে হয় এটাতে কিন্তু তবু হবে না। তোমাদের এরকম ভাবে প্রপার তোমরা খুব সহজে কিন্তু এই পান্ডা মাউস প্রোটা দিয়ে সেট আপ করে গেম প্লে করতে পারবে। তো যাই হোক, ভিডিওটা দেখতে হচ্ছে এরকম ভাবে করতে পারবে। কিন্তু আরেকটা সেটিংস তোমাদের করতে হবে, আমি কিন্তু সেই সেটিংসটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই নাই, সেটা হলো মেন সেটিংস জয়স্টিক, ঠিক আছে। এই যে উপরে দেখতে পাচ্ছ জয়স্টিক, এখন জয়স্টিকটা কিভাবে করবে, এখানে যে তোমাদের যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করব, এই যে একটা অপশন দেখতে পাচ্ছ এ ডব্লিউ ডি এস, এটা নিয়ে নিবে, ঠিক আছে। নিয়ে একদম কি করবে, ছোট করে নিবে, এটা একদম কি করবে, ছোট করে নিবে, নিয়ে সেভ করে দিবে। আরে দাঁড়াও, উপরে রাখতে হবে না আমার, তো এটা কি করব, একদম উপরে এরকম যেখানে জয়স্টিক আছে সেখানে মাঝখানে এটা রেখে দিব, বাস। এখানে কিন্তু আমাদের জয়স্টিকটা হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ জয়স্টিক কিন্তু কাজ হবে। আর সবকটা দেখতে পাচ্ছ সেন্সিস আমি যেরকম ভাবে করে দিলাম সেরকম ভাবে রাখবে। আর যেটা আমার free fire এর সেন্সিস তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ সির্ফ জেনারেল আমি এখানে রেখেছি কত, দেখেই নাও তোমরা ভাই কত রাখছি আমি, তুমি দেখেই নাও ভাই, আমি কোনো কিছু বলবো না, তোমাদের লাইভ দেখিয়ে দিচ্ছি আর গেম প্লে করছি আমি, তাই না? কোনো কাটাকাটির অপশন নেই আমার কাছে ভাই। এরকম ভাবে যদি তোমরা করে নিয়ে খেলো তাহলে কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু প্রো লেভেল একজন প্লেয়ার হতে পারবে, আশা করি একজন প্রো প্লেয়ার হতে পারবে এই panda mouse pro যদি এরকম ভাবে সেট আপ করে নিয়ে গেম প্লে করো। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই ছিল, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। আর যদি এই panda mouse Proটা আমার কাছ থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে চাও, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইনস্টাগ্রাম আইডি দেখতে পাচ্ছ, অবশ্যই আমাকে মেসেজ করে জানাবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।